আঙ্কেলটা কি বিক্রি করতেছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, এগুলা কি সবার কি এক দোকান নাকি এক একজনের এক এক পারে?
না,
এক একজনের। তো ও আঙ্কেলরা কি দোকানদার না কাস্টমার?
কাস্টমার।
ও, এগুলা বিক্রি করেন।
জি, ওইখানে।
বাড়ি কোথায় আপনাদের? আমাদের কসবাতেই। ও, বেশি দূরে তো না, সব বস্তার দিকে না। তো আঙ্কেল এগুলা যে বিক্রি করেন, বিক্রি হয় প্রতিদিন?
হ্যাঁ, বেশি
বিক্রি হয়, তাতে করে সংসার চলে?
সংসার পোলাপান আছে তো।
ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, চালা তো পোলাপানে চালা।
এটা নেগা।
ও আঙ্কেল
আর এক আঙ্কেলে ভাড়া চাইতেছে।
হ্যাঁ, না,
একটা কথা বলি, মাইন্ড করেন না। আমাদের হলো বাংলাদেশ যে আঙ্কেল বিজয় হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে গো?
বাংলাদেশ
আমাদের দেশটা যে বিজয় হইলো কেমন লাগছে? আমরা তো জীবনে স্বাধীন দেখি নাই গো আঙ্কেল, স্বাধীন তো দেখি না, এমনি শুনতাম মা চাচির কাছে, কিন্তু এখন যে দেখলাম যে স্বাধীন হয়েছে
না, ভালোই তো, ভালো। এবারে গেছে গা, মনে করেন মানুষ তো আর মেরে নিলে
তাতে গেলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালোই হাঁটতে পারি না, পায়ের সমস্যা।
আঙ্কেল বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি রাঙামাটি জেলা।
ও মাই গড, ওইখান থেকে আমাদের কসবা আসছেন।
করবে সেই পায়ের জন্য চিকিৎসা করে এই কবিরাজের এখানে, এই দোকানে।
ও থাকেন কোথায়? দোকানে থাকেন, ভাড়া টাড়া দেওয়ান লাগে না?
না,
থাকুন। ও এমনিতে খানা খাই দাও।
খানা খাই দিই, হোটেলে খাই,
পান তো নাই
ও
এই খাই আসলাম।
আর।
এমনি সাথে কি আন্টিরে নিয়ে আসছেন?
না, আমি একাই।
হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, আপনারা তো আমাদের বাবার বয়সী, আমরা তো জন্মের পরে হইলো আমরা এই স্বাধীন দেখি নাই, শুনছি। এখন যে দেশ স্বাধীন হয়েছে আঙ্কেল, কালকা যে বিজয় নিয়ে সবাই অনেক খাই উল্লাহ করলো, আপনাদের কাছে কেমন লাগছে আঙ্কেল?
কেমন এখন ভালোই লাগে। এখন তো আবার ইলেকশন হবে তো, ইলেকশন হইলে
বাহ, হ্যাঁ। তারপর একটা সাপোর্ট আছে না যে মা এটা গেলে ভালো, এটা গেলে ভালো, মানে কিরকম চান?
এখন কোন দল যাবে, এখন বিএমপি যাবে না, আমলোকও যাবে না, এখন জামাত নাইলে
না না না, আপনারা চান না, না আপনারা চান না যে বাংলাদেশটা একটা সুষ্ঠু সচলভাবে চলুক, যাতে আমরা স্বাধীন দেশে বসবাস করতে পারি, যে মন্দির হোক।
চলুক। এখন বাংলাদেশটা, হ্যাঁ,
মাটি যা বাড়া ছিল ফাঁসল হয়ে গেছে গা, স্বর্ণের মতন হয়েছে, স্বর্ণের মতন, স্বর্ণ ভাজা হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল জুতো দেখছি বিক্রি করে না।
এইখানে কোনো গন্ডগোল ছিল না।
বুঝছেন? স্বর্ণের মতন হয়েছে মাটি,
কালকে কি গন্ডগোলটা হইল।
ওই আঙ্কেল কি বলছে, মাটিটা কি আছিল আঙ্কেল?
পবিত্র হয়েছে মাটি।
হ্যাঁ
মাটিটা না পাকা ছিল, মাটিটা পবিত্র হয়েছে। মাটি দুই শিক্ষাটা করতেছে, মাটিটা পাক হয়েছে।
মাটিটা পাক হয়েছে। আঙ্কেল দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমবাড়ি সন্ন্যাল।
মাশাল্লাহ, আমাদের ইসন্নাল, এই যে ইসন্নাল।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তো আঙ্কেল করেন কি?
আমি কোনো কোনো করি না আমি।
আলহামদুলিল্লাহ, আপনার কথাটা শুনে মনে খুশি হয়েছে, কারণ আমি একটা মা, আমি একটা নারী, আমার মতন মা অনেক সন্তান হারাইছে।
হুম,
হ্যাঁ, বহু বহু।
হ্যাঁ, আপনার মতন বাবা অনেক সন্তান হারাইছে, তো সবাই হারাইছি আমরা। তো এই উসিলার তারা রক্তের বিনিময়ে তাদের কান্না, তাদের হাহাকার, আমাদের ভাই বোনের স্লোগানে এরা যে বলছে যে আমাদের ভাই বোনের রক্ত বৃথায় যেতে দেব না, ইনশাল্লাহ আমাদের ডাক আল্লাহ কবুল করছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অতএব এটা হওয়াতে আপনারা সন্তুষ্ট না আঙ্কেল?
আমরা যথেষ্ট সন্তুষ্ট আল্লাহর রহমতে।
এই তো, বিশেষ করে আমি এখানে চারজন লোকের মধ্যে আমি দেখলাম যে আপনার মনে একটা অনেক হাহাকার ছিল, গরম ছিল, আপনি মনে হয় শ্বাসটা নিয়ে আল্লাহর ডাক দিয়া কথাটা বলছেন।
হ্যাঁ, হুম হুম।
তো আঙ্কেল দোয়া করি আপনার জয় হোক।